প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট। আপনারা জানেন যে পঞ্চগড় জেলায় যত শুকনো মরিচের হাট আছে সব থেকে বৃহত্তম শুকনো মরিচের হাট হচ্ছে ফুটকিবাড়ি হাট। আপনারা জানেন যে এই হাটে কিন্তু ব্যাপক পরিমাণে মরিচ আমদানি হয় প্রিয় দর্শক, কিন্তু আজকে একবারে আমদানি নেই বলে চলে, খুবই অল্প পরিমাণে আমদানি হয়েছে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, পুরো মাঠ কিন্তু ফাঁকা পড়ে রয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অল্প অল্প করে মরিচ সবাই কিনেছে, কারণ আমদানি কমে গেছে। আমদানি কমে গেছে কিন্তু আড়তদার তেমনও নেই, অর্থাৎ কেনার লোকও তেমন নেই। আজকে একটু বাজার নিম্নমানের, একটু কম দামে 200 টাকা প্রতিটা প্রতি মানে 200 করে কমে গেছে। প্রিয় দর্শক, আপনাদের সরাসরি কিন্তু আমি ফুটকিবাড়ি হাট থেকে মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে সব কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি প্রিয় দর্শক। তবে ভিডিওটি সবাইকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করতেছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি প্রিয় দর্শক। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মরিচগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো সবগুলো মরিচের আপডেট বাজার আজকে জানিয়ে দিব। একজন আড়তদারের কাছ থেকে জানার চেষ্টা করবো উনি কোন মরিচ কী দামে কিনেছে, সব কিছু আপনাদের ওনার মাধ্যমে জানানোর চেষ্টা করবো। হ্যাঁ প্রিয় দর্শক, মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে কিন্তু আমি মোহাম্মদ মানিক আপনাদের আজকে আপডেট দেওয়ার চেষ্টা করবো ফুটকিবাড়ি হাট থেকে একজন বড় আড়তদারের কাছ থেকে আজকে আপনার আপডেট জানাবো কোন মরিচ ফুটকিবাড়ি হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। ভাইয়ের সাথে সরাসরি কথা বলবো ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো ফুটকিবাড়ি হাট না ভাই?
হ্যাঁ, ফুটকিবাড়ি।
ভাই এই হাটটি সপ্তাহে কয়দিন বসে ভাই?
এই হাট হলো 2 দিন।
সপ্তাহে 2 দিন। কি কি বার?
শুক্র এবং সোমবার।
শুক্রবার এবং সোমবার। আজ তো সোমবার না ভাই? আর সোমবার 28শে আগস্ট 2025। ভাই যে কি মরিচ ক্রয় করছেন এটা ভাই?
এটা হলো চিকন ছাকা মরিচ।
এই যে চিকন ছাকা মরিচ দেখতে পাচ্ছেন ভাই, ভাই কিন্তু সরাসরি দেখাচ্ছেন, উনি একজন বড় আড়তদার। এই যে চিকন ছাকা মরিচটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঢাকা শ্যামবাজারের ওদিকে খুবই ভালো চলে। এটা বাজার ভাই, বাজার দর মনে হয় আগের থেকে কম নাকি না বাড়তি ভাই?
আগের মতোই বাজার। বাজার হলো এটা আজকের বাজার হলো 4300 4400 ভালোটা।
হ্যাঁ, এই যে আগের মতোই বাজার চলতেছে। এটা আজকের আপডেট বাজার উনি বলে দিল 4300 4400 ভালো, যেটা একবারে উন্নত মানের, অর্থাৎ এ ক্লাস যেটা বলা হয়, এক নাম্বার এ গ্রেডের মাল, এটা আপনার 4300 4400 ওনার মুখ দিয়ে কিন্তু শুনে। এই যে দেখতে পাচ্ছেন উনি কিন্তু ক্রয় করেছে মরিচগুলো, কি সুন্দর অসাধারণ কালার এবং কোয়ালিটি কিন্তু অন্যরকম, দেখবেন ফটকা চটকা কিছু নেই। আর ভাই একটু যদি আমি নর্মাল কোয়ালিটি নেই, একটু নর্মাল এটার ভিতরে যদি নেই,
একটু নর্মাল নিলে 4200-এর ভিতর হবে, 105 টাকার ভিতর।
আচ্ছা 4200, অর্থাৎ 4100 4200 পড়বে নাকি ভাই? ভাইয়ের কাছে কিন্তু সরাসরি শুনতে পারলেন আজকে আপডেট বাজার। এটা হলো চিকন সেকা মরিচের আপডেট বাজার জানিয়ে দিলাম কিন্তু ভাই সরাসরি। প্রিয় দর্শক, তো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা ভাই, আপনার কাছে যদি কেউ চায় আপনি দিতে পারবেন তো ভাই নাকি?
হ্যাঁ অবশ্যই
ধরেন কেউ যদি ধরেন 5 বস্তা 10 বস্তা নিতে চায়, কিভাবে দিবেন?
5 বস্তা 10 বস্তা নিলে কুরিয়ারে নিতে হবে, এবং যদি আসে নিয়ে যাইতে চায় নিয়ে যাইতে পারবে।
ভাই উনি বললো যে কেউ যদি আপনারা 2 বস্তা বা 5 বস্তা 10 বস্তা নিতে চান, আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অর্থাৎ কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সিস্টেম হলো যে কন্ডিশনের সিস্টেমে নিতে হবে। কন্ডিশনে আপনারা কিভাবে দেন ভাই?
কন্ডিশন হলো বস্তা প্রতি 1000 টাকা অগ্রিম দিতে হবে।
আচ্ছা, বস্তা প্রতি সর্বনিম্ন আপনার 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনি যখন কুরিয়ারে মাল পাবেন তখন দিলেই চলবে নাকি ভাই?
হ্যাঁ, মাল পাওয়ার পরে বাকি টাকা কুরিয়ারে বুকিং দিলেই চলবে।
হ্যাঁ প্রিয় দর্শক, ওনার মুখে শুনলেন যে আপনি যে কন্ডিশনে নেন তাহলে আপনার বস্তা প্রতি 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি যে টাকাটা থাকবে সেটা আপনি কুরিয়ারে যখন মাল তুলবেন তখন কিন্তু আপনি কুরিয়ারে পেমেন্ট করতে পারবেন। এটা কিন্তু আপনার বাড়তি সুবিধা। আর ভাই আপনার তো বস্তায় মানে ঢলন দেন না ভাই?
হ্যাঁ, 55 কেজি বস্তায় 1 কেজি ধরন দিয়ে
ভাই উনি 55 কেজি বস্তায় কিন্তু 1 কেজি ঢলন দেবে। এটা কিন্তু আপনার জন্য একটা সুখবর, কারণ আপনি 1 কেজি মরিচ বাড়তি পাচ্ছেন, এটা কিন্তু আপনার দাম দিতে হচ্ছে না। তো প্রিয় দর্শক ঠিক আছে, আজকে এখানেই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম ফুটকিবাড়ি হাট থেকে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে সব কিছু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। ভাইয়ের কাছ থেকে জেনে নিলাম। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় দর্শক, আরেকজন ভাইয়ের কাছে আমরা সরাসরি জানতে চেষ্টা করব আজকে ফুটকিবাড়ি হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে, এটা কোন ধরনের মরিচ, সব কিছু ওনার কাছে জেনে নেব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো ফুটকিবাড়ি হাট না ভাই?
জি ভাই, ফুটকিবাড়ি।
আচ্ছা, ফুটকিবাড়ি হাটে আজকে ভাই কি মরিচ কিনছেন আপনি?
আজকে মরিচ ছাকা, জিরা, কারেন্ট, বিন্দু,
অনেক ভাই দেখতেছি বিভিন্ন কোয়ালিটির অনেক মাল ক্রয় করছে।
কোয়ালিটি 9-10 কোয়ালিটি হয়েছে আমাদের, প্রতিদিনই হয় 9-10 কোয়ালিটি প্রতিদিন।
হ্যাঁ অনেকগুলো কোয়ালিটির দেখতে পাচ্ছেন, অনেকগুলো মাল ক্রয় করেছে। তো ভাই এটা কি মাল ভাই, যে আপনার সাথে যে মালটা,
এটা হচ্ছে ভাঙ্গারি জিরা, ভাঙানোর জন্য।
এটা আপনার ভাঙ্গারি, অর্থাৎ মিলে যারা ভাঙায় পাউডার করে বিক্রি করে তাদের জন্য নাকি ভাই?
জি, তাদের জন্য।
দেখতে পাচ্ছেন ভাই, এই সরাসরি ভাইয়ের কাছে কিন্তু কথা বলতেছি, উনি কিন্তু এটা যে মিলে যারা ভাঙান তাদের জন্য কিন্তু এই মরিচটা ক্রয় করেছেন। আপনাদের কাছে নিয়ে মরিচটা দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন যে জিরা ভাঙ্গারি বলা হয় যেটা, এখানে এই মরিচটা কিন্তু খুবই ঝাল। ভাই এই মরিচটা তো ঝাল খুব না ভাই?
হ্যাঁ, ঝাল বেশি, এটা জিরা, ব্যাপক ঝাল।
জিরা মরিচের ব্যাপক ঝাল তাই না? পঞ্চগড় থেকে যত মরিচ পাওয়া যায় মোটামুটি জিরা মরিচটা সব থেকে ঝাল।
জিরা মরিচ সব থেকে বেশি ঝাল।
হ্যাঁ আমিও সেটা মনে করি যে জিরা মরিচটা ঝাল সব থেকে বেশি। প্রিয় দর্শক, আর এই মরিচটা কিন্তু ভাঙানোর জন্য সব থেকে বেটার, কারণ এই মরিচটা কিন্তু পঞ্চগড় জেলায় এবার গতবারের তুলনায় স্বল্প দামে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, ওনার কাছে আজকে আপডেট বাজারটা জানিয়ে নেব সরাসরি কোন দামে মরিচটা ক্রয় করেছে।
এটা বিক্রি হয়েছে আজকে 4200 থেকে 4600 পড়বে।
এটা 4200 থেকে 4600, অর্থাৎ এটা মাথা ভাঙা না ভাই?
জি, এটা মাথা কাটা, বড় কাটা, মানে গঠা নাই, গঠা নাই, এটা ভাঙানোর জন্য।
এটা মাথা কাটা থাকবে। ওনার কাছ থেকে কিন্তু বাজারটা শুনতেছি, এটা 4200 থেকে 4600 টাকা পর্যন্ত আজকের আপডেট বাজার গেছে। দেখতে পাচ্ছেন আজকের বাজার 4200 থেকে 4600। এটা মাথা থাকবে না, দুই একটা ফটকা চটকা থাকবে এবং ইট কালারও থাকবে, এভারেজ মিশ্রণ থাকবে।
তো প্রিয় দর্শক, এই যে ভাঙ্গারি মরিচটা যারা মিলে ভাঙায় বিক্রি করেন তারা কিন্তু এই মরিচটা ব্যবহার করতে পারেন। যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে। আর ভাই আপনারা তো বস্তা প্রতি ঢলন দেন না ভাই?
জি।
বস্তা কত করে ঢলন দেন ভাই?
50 1 কেজি দেবে।
50 কেজিতে 1 কেজি, অর্থাৎ 55 কেজি হলেও 1 কেজি দিবেন। অর্থাৎ 50 বস্তা প্রতি বস্তা 50 55 যতটুকু ওয়েট হোক ওখান থেকে 1 কেজি বাড়তি আপনারা পাবেন কিন্তু প্রিয় দর্শক, এই সুবিধাটা আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, 55 1 কেজি, মানে বস্তা 1 কেজি।
ভাই এই যে এই পাশে যে মরিচটা করে করছেন এটা কি আকাশ ভাই?
এটা আকাশি
এটা এ গ্রেড কোয়ালিটি, এক নাম্বার কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে এই যে এক নাম্বার কোয়ালিটি একেবারে ফ্রেশ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কাঠিটা একবারে চিকন আর কালারটা কিন্তু অসাধারণ লাল কোয়ালিটি।
এ গ্রেড, হ্যাঁ, এক নম্বর আকাশি।
এটা কিনছে কিন্তু, এটা কত কিনছেন ভাই?
এটা আজকে বাজার গেছে 5000 থেকে 5500।
হ্যাঁ, এটা আজকের আপনার বাজার বলে দিই, এটা 5000 থেকে 5500 টাকার মধ্যে আকাশি মরিচ বিক্রি হয়েছে প্রিয় দর্শক। আর জিরা মরিচের বাজার কিন্তু একটু বেশি, জিরা মরিচটা আপনার চলতেছে 5500 থেকে 5800 টাকা পর্যন্ত।
800, হ্যাঁ।
হ্যাঁ প্রিয় দর্শক, এই যে ভাই কিন্তু এই পাশে আরেকটা মরিচ ক্রয় করেছে, এটা যে এই মরিচটা বাংলাদেশের প্রতিটি জেলায় কিন্তু ব্যাপকভাবে চলে, এটা হচ্ছে সেই কারেন্ট মরিচ প্রিয় দর্শক।
এর কারেন্ট
এই কারেন্ট মরিচের চাহিদা কিন্তু বাংলাদেশের প্রতিটি জেলায়, কারণ এটা হচ্ছে ইন্ডিয়ান যে তেজা মরিচ ওটার সাথে সমন্বয় করে বিক্রি করা হয়। এই যে কারেন্ট মরিচ ভাই দেখাই আপনাদের ভিডিওর মাধ্যমে, ভাইয়ের সাথে পরে কথা বলতেছি। দেখেন এই যে কারেন্ট মরিচটা দেখতে পাচ্ছেন, একবার ইন্ডিয়ান যে তেজা মরিচটা ঠিক সেম একই রকম কালার কোয়ালিটি। দেখেন মরিচটা লম্বা, এটা কিন্তু এ গ্রেড। ভাই এটার বাজার কেমন চলতেছে বর্তমান?
এটার বাজার গেছে আজকে 6000 থেকে 6500।
6000 থেকে 6500। এটা হলো আপনার একটু সেকেন্ড ক্লাস, আর এ ক্লাস,
এ ক্লাস 6.5 থেকে 7000।
হ্যাঁ এ ক্লাসটা কিন্তু ভাই 6.5 থেকে 7000, অর্থাৎ এক নাম্বার যদি আপনি কারেন্ট নেন এটা আপনার 6.5 থেকে 7000 টাকার মধ্যে নিতে হবে প্রিয় দর্শক।
ওইটা হচ্ছে, আর ওই পাশে ওইটা হচ্ছে আপনার 5500 থেকে 6000।
এই যে এই পাশে যে কারেন্টটা ভাই দেখাচ্ছে এটা হচ্ছে কিন্তু নর্মাল কোয়ালিটি কারেন্ট ভাই। এই যে এটা আপনার নর্মাল কোয়ালিটি, এটা আপনার 5500 থেকে 6000 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে প্রিয় দর্শক। নর্মাল কোয়ালিটি, এটা চটকা থাকবে, ফটকা দেখেন সব থাকবে, এ চটকা ফটকা সবই থাকবে, এভারেজ থাকবে প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, আজকে ফুটকিবাড়ি হাট থেকে সরাসরি আপডেট বাজার জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।